একটা তাজা প্রাণ চলে গেল। একটু একটু করে মহা অন্তিমের পথে এগিয়ে চলেছে।
রাস্তাটা ব্লক করো, রাস্তাটা ও স্যার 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 রাস্তা ব্লক করতে বলুন, গাড়ি যেতে দেবেন না।
ওইখানে রাস্তাটা ব্লক করতে বলুন, এই গাড়ি।
ওইদিকটা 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 রাস্তা ব্লক করো, মানুষ মরে যাচ্ছে, জীবনগুলো চলে যাচ্ছে, গাড়ি রাস্তা ব্লক করো, গাড়ি যাবে না।
ছোট্ট একটা বাচ্চা, নেওয়াটা খুব কষ্টকর, ভীষণই কষ্টকর। আজ সুবলদা, ম্যাডাম এই গাড়িতে ওই বাচ্চাটা যাচ্ছে, এইটুকুটা বাচ্চা, একটু বুঝুন, এই বাচ্চা, এই যে ওর বাচ্চা, ওনার বাচ্চা, এইটুকুটা বাচ্চা যাচ্ছে ম্যাডাম, একটু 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 ম্যাডাম, বুঝতে পারছি আপনাদের অসুবিধা হচ্ছে, আপনার অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। হ্যাঁ
কি তাড়া আছে নাকি? তাড়া
এই দেখেন এইটুকু একটা বাচ্চা, দেখুন একটু আগান, ওই দেখুন বাচ্চাটা যাচ্ছে, আপনাদের সাথেই যাচ্ছে, একটু দেখুন একটা বাচ্চা যাচ্ছে, ওই দেখুন, ওই যে বাচ্চাটা, ওই দেখুন, ওর বাবা যাচ্ছে সামনে আর ও যাচ্ছে সাথে, আপনাদের সাথে যাচ্ছে,
ঠিক আছে, হেঁটে যাও, বলে দিলাম সাফ সাফ। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আপনাদের সাথেই যাচ্ছে,
তাড়া থাকলে এখানে নেতা আছে, পুলিশ পুলিশকে বলো, পুলিশকে বলো, পিছনে পুলিশ আছে।
আপনাদের সাথেই যাচ্ছে।
এ চিন্ময়, তাড়া আছে,
তো এই যে অনেকেই আছে, তাদের প্রচন্ড তাড়া আছে।
সব তাড়া আছে এখানে, সব গাড়ি তাড়া আছে।
তো একটা তাজা প্রাণ চলে যাচ্ছে, সাথে বাচ্চা এই গাড়িতে যাচ্ছে, দেড় বছর দু বছরের একটা বাচ্চা। দাদা যাওয়ার আগে একবার দেখে যান, ওই দেখেন ওই বাচ্চাটা, দেখুন একবার দেখুন, ওই যে বাচ্চাটা যাচ্ছে, দেখুন ওর বাবা যাচ্ছে, ওই যে আপনাদের সাথে যাচ্ছে ওরাও, একবার দেখুন, তারপর তাড়া হলে বেরিয়ে যায়। ওই যে গাড়িতে যাচ্ছে একটা বাচ্চা, ছোট বাচ্চা, ওই যে দেখুন, দেখতে পাবেন জানলা দিয়ে।
আমি এত কিছুর পরে একজন বলছে আমার তাড়া আছে, ঠিক আছে, এত কিছু যেতে হবে, এত কিছুর পরেও
তো হ্যাঁ যান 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 যান। ব্যাপার মানুষের তাড়া, সত্যিই ভীষণ তাড়া আছে মানুষের, মানুষের ভীষণ তাড়া আছে, তাদের ব্যস্ততা আছে। এই গাড়িটা, এই যে এই গাড়িটায়, এই গাড়িতে যাচ্ছে, সামনে বাবা যাচ্ছে, দেখতে দেখতে যাচ্ছে বেটা।
হ্যাঁ বলুন। হ্যাঁ যান যান চলে। এই গাড়ি সরি গাড়ি সরি গাড়ি সরি। হ্যাঁ কোন ছেলে? ও ওদের কেউ হবে হয়তো। তো ধীরে ধীরে চলেছে, পেছনে প্রচুর লোক আছে, তাদের নাকি অনেক তাড়া। অ্যাকচুয়ালি তো বাড়ি গিয়ে তো কাজ আছে, কিন্তু এই গাড়িতে যে বাচ্চাটা যাচ্ছে তার তাড়া কোথায়? সে তো আর বাবাকে পাবে না, তার বাবা যাচ্ছে সামনে সামনে। তো এই সব।